রাত্রেবেলা আমার পাগল ভাই বিরিয়ানি খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করছে। আম্মুর কাছে এখনই রান্না করতে হবে বিরিয়ানি, নয়তো আর কোনোদিন বিরিয়ানি রান্না করারই দরকার নেই। কি আজব ব্যাপার, তাই না? এরপরে আম্মু শুরু করছে রান্না। এই পেঁয়াজ মানে একদম ঘরোয়া পদ্ধতিতে যেভাবে রান্না করে, একদম মানে শুধুমাত্র বিরিয়ানি মশলা দিয়ে পেঁয়াজ হচ্ছে ভাজি করছে। এর মধ্যে এখন ওই যে এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ দিয়ে দিচ্ছে। এখন এটা ভাজি হইলে এর মধ্যে আদা বাটা দিয়ে দিছে, তার সরি রসুন বাটা দিছে, এরপরে দিবে আদা বাটা। এখন আদা বাটা দিছে, পরে এখন এটা একটু ভাজি ভাজি হয়ে গেলে এর মধ্যে দিবে হচ্ছে একটু পানি। পানিটা যখন হচ্ছে এরকম একটু কষানো হয়ে যাবে, এরপরে এর মধ্যে দিবে হচ্ছে কি দেয় কে জানে, দেখি আচ্ছা কি দেয়, ও আচ্ছা কাঁচামরিচ দিতেছে, কাঁচামরিচ কেচি দিয়ে কেটে কেটে দিতেছে। তো এটা হচ্ছে একটু রান্না করবে, মানে একটু কষানো ভালো মতো হইলে এরপরে এর মধ্যে দিবে লবণ, পরিমাণ মতো আর কি লবণ দিয়ে দিবেন, মানে দিয়ে দিছে আর কি। এরপরে হচ্ছে এটা একটু রান্না করার পর এর মধ্যে দিবে গরুর মাংস, ধুয়ে রাখছিল যে গরুর মাংস সেগুলো দিয়ে দিতেছে। এখন এটাকে কষাবে ভালো করে, মানে মশলার সাথে মাংসটাকে, মানে একদম ঘরোয়া পদ্ধতিতে কোনো ঝামেলা ছাড়াই আর কি। এরপর হচ্ছে এখানে আলু দিয়ে দিতেছে, কেটে রাখা আলু, মানে একদম নর্মালি বিরিয়ানি যেটাকে বলে আর কি, একদম বাটাবাটির কোনো ঝামেলা নাই, কাজু বাদাম পেস্তা বাদাম কোনো কিচ্ছু না, শুধুমাত্র নর্মালি রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে রান্না করবে আর কি। এরপর আরেকটা হচ্ছে পাতিলে পেঁয়াজ হচ্ছে ভাজি করে নিতেছে তেল দিয়ে, তারপরে এর মধ্যে দিয়ে দিবে ঘি, আর যে এই ঘিটা ইউজ করছে এর মধ্যে থেকে কিছুটা ঘি দিয়ে দিছে। এখন এটাকে একটু কষায় নিবে, সরি কষায় না মানে ভাজি করে নিবে পেঁয়াজের সাথে, একটু ব্রাউন ব্রাউন কালার আসবে তখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিবে হচ্ছে গাজর, ধুয়ে রাখা গাজর আর ধুয়ে রাখা হচ্ছে পোলাওর চাল, এটা হচ্ছে এটার সাথে এখন মিশিয়ে নিবে। এরপর দিবে লবণ পরিমাণ মতো, এরপর হচ্ছে এটাকে একটু মিশিয়ে নিবে। এরপর ওই যে আরেকটা পাতিলে যে মাংসের কথা মনে আছে একটু আগে যে মাংস রান্না করছে ওই প্রেশার কুকারে আর কি। এবার এই পোলার চালের মধ্যে হচ্ছে গিয়ে পানি দিয়ে দিছে মেপে আর কি, মানে এই পানিটা আর কি, মানে পোলাও আর কি ওয়ান কাইন্ড অফ। তারপরে এখন এটাকে হচ্ছে ওই মাংসটার এই পাতিলের মধ্যে হচ্ছে ট্রান্সফার করবে, মানে এই পোলার পোলার মধ্যে। তো এটা দেওয়ার পরে এখন এই অবস্থা। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিবে এই বিরিয়ানির রাঁধুনি মশলাটা। তো এখানে দেওয়ার পরে হচ্ছে এই যে যতটুকু ছিল সব দিছে আর কি, পুরাটা দেয়নি, মানে আগে এটা দিয়ে রান্না হয়েছিল একবার, মানে হাফ আর কি হয়তো। এরপর এর মধ্যে দিয়ে দিতেছে চিনি, মানে চিনি দিলে হচ্ছে স্বাদ হয়। তো আম্মুর থেকে এগুলো দেখে দেখে আমিও রান্না শিখে যাইতেছি। এখন ঢাকনা দিয়ে দিছে। এখন এই ঢাকনা থেকে তোলার পর এই যে বিশ মিনিট বা মনে হয় বিশ মিনিটই হয়েছিল, তারপরে হচ্ছে একদম রান্না কমপ্লিট। এই যে এখন হচ্ছে পুরো সার্ভ করে খাওয়ার পালা। আমার ভাই তো বলতেছে ভিডিও পরে করো, তুমি আমাকে আগে খেতে দাও। তো ভিডিও পরে কীভাবে করবো যদি তুই খেয়ে ফেলাস। তো এই হলো কাহিনী। ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান।